নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayashree ব্লগে সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। আর আজকে একটা নতুন ইয়াম্মি ইয়াম্মি রেসিপি, সেটা হচ্ছে পাও ভাজি নিয়ে চলে এসেছি। বন্ধুদের সঙ্গে গল্প করব আর অনেক অনেক আড্ডা হবে সঙ্গে। আর সকল বন্ধুরাই আমরা জানি যে পাও ভাজি হচ্ছে আমাদের মুম্বাইয়ের ফেমাস স্ট্রিট ফুড। তো মুম্বাইয়ে গিয়ে তো পাও ভাজি খাওয়া সম্ভব নয়, কিন্তু শীতের দিনে এত ভালো ভালো ভেজিটেবলস পাওয়া যাচ্ছে মার্কেটে, তাই সেগুলো দেখে লোভ সামলাতে না পেরেই বানিয়ে ফেললাম আজ বাড়িতে খুব সহজেই পাও ভাজি। তো বন্ধুরা, কি করে পাও ভাজি বাড়িতে বানাবো আর সেই রেসিপিটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই রেসিপি শিখতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে, ফুল ভিডিও ওয়াচ করতে হবে। আর সবথেকেই প্রথমে আমি নিয়ে নিয়েছি পাওভাজি বানানোর জন্য ক্যাবেজ। আর ক্যাবেজগুলোকে আমি একটু বড় বড় করে চপড করে নিয়েছি। সেটা কেন করেছি সেটা ভিডিওতে সঙ্গে থাকলেই তোমরা দেখতে পাবে বন্ধুরা। আর এইদিকে অর্ধেক ক্যাপসিকাম, সেটাকেও একটু বড় বড় করে চপড করেছি। এরপরে চলে এলো গাজর, এর মধ্যে প্রচণ্ড ভিটামিন মিনারেলস রয়েছে, এতে প্রচণ্ড পরিমাণে ভিটামিন এ থাকে, যার দরুন গাজর ছোট থেকে বড় সবার জন্য খুব উপকারী। তার সঙ্গে অবশ্যই বিট, পরিমাণে অল্প হলেও কিন্তু বিট খাওয়া খুবই উপকারী। আর অবশ্যই কিছুটা পরিমাণ আমি বিনস দিয়েছি, আর তার সঙ্গে দুটো আলু। আলু কেন দিয়েছি সেটা কিন্তু তোমরা জানতেই পারবে ভিডিওতে দেখতে পেলে। পাওভাজির যে ভাজি মানে যে তরকারিটা হবে সেটার থিকনেস বাড়াতে আমাদের আলু খুবভাবেই কাজ করে। তো সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি। এইবার এইগুলোকে সমস্ত দিয়ে দেব আমার কুকারের মধ্যে। অবশ্যই কিন্তু সম্পূর্ণ সবজি আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছিলাম বন্ধুরা, তো অবশ্যই ভালো করে পরিষ্কার করে তবেই কুকারে দেবে। আর এখানে প্রায় এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো মতন টমেটো। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে পারি, টমেটোটা তোমরা তোমাদের টেস্টের অ্যাকর্ডিং কম কিংবা বেশি দিতে পারো। আর তার সঙ্গে অবশ্যই পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে এইবার লাগিয়ে দেবো কুকারের ঢাকনা, আর এটা বসিয়ে দেবো ওভেনে। দু সিটি কম্পালসারি এতে মারতেই হবে। তো বন্ধুরা, যতক্ষণ আমাদের কুকার সিটি দিচ্ছে ততক্ষণ আমি এখানে ভাজি মানে যে তরকারিটা রেডি করব তার জন্য কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, আদা আর ধনে পাতা কেটে নেব। এখানে লঙ্কার পরিমাণ তোমাদেরকে বেশি লাগতেই পারে, তবে তোমরা লঙ্কা আদা এগুলো তোমাদের টেস্ট অ্যাকর্ডিং অবশ্যই ব্যবহার করবে। আমাদের বাড়িতে একটু আমরা ঝাল বেশি খাই, তাই ঝালটা একটু বেশি ব্যবহার করা হয়। তবে বন্ধুরা, তোমরা যেমন ঝাল খাও সেই অনুসারেই কিন্তু ঝালটা ব্যবহার করো। তো চলো, গল্প করতে করতে ধনে পাতা, আদা, লঙ্কা সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর এইদিকে কুকারে সিটিও পড়ে গেছে। তো বন্ধুরা, এখন কুকারে সিটি খুলে দেখে নিলাম সবজিগুলো ভালো করে বয়েল হয়ে গেছে। আর এখানে একটা ম্যাশড করবার যে হাতা রয়েছে সেটা দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তারপরে দেখতেই পাচ্ছ কেমন ম্যাশড করেছি, একদম দুর্দান্তভাবে গলে গিয়েছে। এইদিকে ভাজি রেডি করার জন্য একটা প্যান নিয়েছি, তার মধ্যে দু চামচ মতন সাদা তেল নিয়েছি।
আর বন্ধুরা, এই সাদা তেল একটু গরম হলেই এর মধ্যে এক চামচ মতন বাটার দিয়ে দেবো। বাটার মেল্ট হয়ে গেলে তার মধ্যে হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালার করে, এটা কিন্তু কোনো রকম ঝাল থাকে না। তারপরেই পরিমাণ মতন লঙ্কা, পরিমাণ মতন কুচিয়ে রাখা আদা, এগুলো এক এক করে দিয়ে দেবো। এই জন্যেই বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি, ঝাল তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিংই ব্যবহার করবে। মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরেই যেটা আমরা ম্যাশড করে রেখেছিলাম তরকারিগুলো, সেইগুলো এক এক করে এর মধ্যে ঢেলে দেবো। কালারটা কেমন লাগছে? দুর্দান্ত না? দেখেছো তো? এইবার আরও অনেক কিছু দেবো, তো সঙ্গে থাকতে হবে, জানতে হবে কিভাবে বানিয়েছি। খুব সহজেই ঠান্ডার দিনে এই ধরনের রেসিপি বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে বড় সকলেরই মন জয় করা যায়। এখানে এক চামচ মতন টমেটো সস, আমচুর পাউডার, সয়া সস এক স্পুন, হাফ টিস্পুন গরম মশলা, হাফ টিস্পুন মতন চাট মশলা, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাজিটাকে মানে তরকারিটাকে নাড়াচাড়া করব। এবং যখন ভালো করে এটা ভালো করে ফুটে যাবে এবং একটা সুন্দর কালার এসে যাবে, তারপরে অবশ্যই পরিমাণ মতন লবণ, সেটা কিন্তু নিজেরাই অ্যাড করবে। পরিমাণের লবণের পরিমাণটা আমি আর বলছি না। এইবার ধীরে ধীরে লো ফ্লেমে দেখবে ভাজিটা নাড়তে নাড়তে রেডি হয়ে যাবে। আর এত সুন্দর সেন্ট বেরাবে, মানে সুগন্ধেও চারিদিকে ময়ময় করবে। অবশ্যই ভাজি রেডি হয়ে গেলে ঠিক নামাবার আগের মুহূর্তে অর্ধেক লেবুর রস এর মধ্যে দিয়ে দেবো। কেন বলো তো? এইটা কিন্তু একদম পাও ভাজির দুর্দান্ত ফ্লেভার আনতে খুবভাবেই সাহায্য করে। যদিও বা আমি আমচুর পাউডার ইউজ করেছি, তবুও কিন্তু লেবুটা দিতেই হবে। তো বন্ধুরা, গল্প করতে করতে পাও ভাজির ভাজিটা রেডি হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আজকে এই পাও ভাজির ভাজিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। একটা কন্টেনারের মধ্যে এক এক করে ভাজিটা নামিয়ে নিলাম, আর উপরে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে এটাকে গার্নিশিং করে দিলাম। দেখতে কেমন লাগছে? দুর্দান্ত না? একদম কেউ বলবে যে মুম্বাইয়ের ফেমাস স্ট্রিট ফুড পাও ভাজি আমার ঘরের কিচেনে। আর ছেলের দূর বারবার মাঝে একবার দেখে যাচ্ছি যে মা হলো কি না। তো বন্ধুরা, উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম, সেটা আমি আগেই বলেছি। এইবার চলো নেক্সট স্টেপে। কেমন লাগছে? সত্যি লোভনীয়। তো বন্ধুরা, এইবার আমি মার্কেট থেকে আনিয়েছিলাম পাও, অর্থাৎ বান ব্রেড। এই ধরনের বানগুলো মার্কেটে খুব সহজেই অ্যাভেলেবল, তোমরা চাইলে বাড়িতেও বানাতে পারো। অবশ্য বাড়িতে কি করে বানাবে তার রেসিপি আমি পরে তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তো বানগুলোকে আমি স্লাইস হিসাবে ভালো করে কেটে নিয়ে এগুলোকে দুভাগ করে নিয়েছি, যাতে এগুলোকে ভালো করে আমি সেকে নিতে পারি। তো বন্ধুরা দেখছো বানগুলো রেডি হয়ে গেছে। এবার নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আর সেই ফ্রাই প্যানের মধ্যে কি কি দিলাম সেটা কিন্তু সঙ্গে থাকলেই জানতে পারবে। আর এইদিকে বানগুলো কি সুন্দর একটা দুর্দান্ত লুক দিচ্ছে বলো তো, দেখেই লাগছে না? তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক চামচ মতন বাটার দিয়েছি। যতক্ষণ বাটার মেল্ট হবে তার মধ্যে আমি এক এক করে কিছু মশলা দেব, যেটা এই পাউটাকে একটা দারুণ ইয়াম্মি ইয়াম্মি টেক্সচার দেবে। এর ফ্লেভার এবং টেক্সচার এতটাই ইয়াম্মি হয় যে তোমরা না খেয়ে থাকতেই পারবে না। তো এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কালারের জন্যে, আর কুচিয়ে রাখা ধনে পাতা আর লঙ্কা দিয়ে দিলাম। এইবার এইগুলোকে সম্পূর্ণ ভালো করে বাটারের সঙ্গে একটু ভেজে নেব। এইবার ভালো করে ভাজা হয়ে গেলে এর একটা সুন্দর ফ্লেভার আসবে। তখন এক এক করে পাউগুলোকে অর্থাৎ বান ব্রেডগুলো এর উপরে রেখে দিয়ে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। এই কাজটা করতে আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমাদের পাওভাজির একটা গুরুত্বপূর্ণ স্টেপ। তো এক পিঠ কিন্তু সেঁকা হয়ে গেছে, এইবার ধীরে ধীরে করে অপর পিঠও সেঁকে নেব। আর কালারটা দেখো তো কেমন এসছে বন্ধুরা, বলো তো দুর্দান্ত এসছে না? যেমন কালার হয়েছে তেমন স্মেলও, চারিদিকে একদম ময়ময় করছে। আমি বলে বোঝাতে তোমাদের পারবো না। এর জন্য কি করতে হবে, অবশ্যই রেসিপিটিকে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকেও খাওয়াতে হবে, আর তার সঙ্গে পরিবার পরিজনের সকলকে খাইয়ে তবেই আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপি। তো দেখেছো পাওভাজিটা কি সুন্দর হয়েছে। পাওভাজির ভাজি মানে যে সবজিটা কি সুন্দর একটা এর টেক্সচার হয়েছে, দুর্দান্ত হয়েছে। বাড়ার সময়ই আমি বুঝতে পারছি। আর ফ্লেভারটা অনেকটা অনেকটা ইয়াম্মি, চারিদিকে পাওভাজির একদম গন্ধে ভরে গেছে। আমি নিজেও লোভ সামলাতে পারছি না। তো বন্ধুরা এইবার প্লেটে সার্ভ করে দিচ্ছি। যেহেতু ভাজিটা লাগিয়ে দিয়েছি, এক এক করে পাওগুলোকেও আমি সার্ভ করে দেব। আমি এখানে পাওভাজির সঙ্গে একটা ইনস্ট্যান্ট মূলোর আচার বানিয়েছি। ইনস্ট্যান্ট মূলোর আচারটা পাঁচ মিনিটে চটপট বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আর তার আগে ভাজির উপরে হাফ টিস্পুন মতন বাটার দিয়েছি। ইনস্ট্যান্ট মূলোর আচারের রেসিপি আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। এত টেস্টি আচার হয় যে এটা খেলে পরের বার থেকে তোমরা বাড়িতে অবশ্যই এটা বানাতে আগ্রহী হয়ে উঠবে। তো বন্ধুরা আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর সার্ভ করার পরে আমিও কিন্তু ওয়েট করতে পারছি না, মনে হচ্ছে একবার একটা স্লাইস মানে একটা বাইট খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। জিভে জল এসে যাওয়ার মতন ফ্লেভার, টেক্সচার, দারুণ টেস্টি ইয়াম্মি ইয়াম্মি আমাদের রেসিপি মানে পাওভাজি রেডি হয়ে গেছে। আর দেখো লোভ সামলাতে পারলাম না, বন্ধুদেরকে তো খেয়ে বলতে হবে কেমন হয়েছে, তার জন্য একটা বাইট কিন্তু নিয়েই নিলাম বন্ধুরা, কেউ কিন্তু কিছু মনে করো না। আর অবশ্যই টেস্ট না করলে কেমন করে বলবো বলো তো কেমন হয়েছে।
দারুণ তো হয়েছে, সে স্মেলে বুঝতেই পারছি, তো খেয়েও কিন্তু তোমাদেরকে বলছি সত্যি দারুণ হয়েছে, ইয়াম্মি হয়েছে, একদম মাস্ট মাস্ট তোমরা কিন্তু ট্রাই করো, ফ্যামিলিকে খাওয়াও আর বাচ্চাদের জন্য বানাও। দারুণ লাগে শীতের দিনে এই ধরনের একটা রেসিপি। একটা বাইটে মন ভরলো না, দ্বিতীয় বাইট নিয়ে নিলাম, কেউ কিছু কিন্তু মনে করো না। দারুণ টেস্টি, দারুণ ইয়াম্মি। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে বন্ধুদের সঙ্গে পরের অন্য কোনো।